এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট। এখন আমি আমার ফেসবুক অন্য ফোনে কিভাবে লগ ইন করবো সেটাই আমি তোমাদের দেখাতে যাচ্ছি। এই ছোট্ট ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখো, তোমার এই বিষয় নিয়ে আর অন্য ভিডিও দেখবার কোনো দরকার পড়বে না। সবার প্রথম আমি তোমাদের যেটা বলতে চাই, অন্য ফোনে যখন লগ ইন করবে তখন দুই তিনটে মেথড তুমি ইউজ করতে পারো। সবার প্রথম প্লে স্টোরে চলে গিয়ে সেখানে ফেসবুক যখন সার্চ করবে তোমার সামনে এরকম ফেসবুক এসে যাবে। ফেসবুক ইনস্টল যখন করবে তখন একটা নতুন ফেসবুক ওপেন হবে, সেটা আমি তোমাদের দেখাবো। আর একটা জিনিস এখানে তোমরা আরেকভাবে করতে পারো, এই যে ফেসবুক লাইট আছে, এটার মধ্যে এই লাইটটা তোমরা যখন ইনস্টল করবে এই লাইটের দ্বারাও তোমরা তোমাদের ফোনে ফেসবুক মানে অন্য ফোনে তোমার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে। এবার কথা হচ্ছে তখন তোমরা কিভাবে লগ ইন করবে। আরেকটা মেথড হয়, সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। সেটা হচ্ছে তোমরা যখন কোনো ব্রাউজার ওপেন করো, যেমন আমি যদি তোমাদের দেখাই, এখানে ফেসবুক সার্চ করার পরে এই যে ব্রাউজার থেকে আমরা যখন ফেসবুকে ঢুকবো না, যেমন আমি তোমাদের দেখাই, যখন আমরা ব্রাউজার থেকে ফেসবুকে ঢুকবো তখন আমাদের সামনে ফেসবুক কেমন দেখায়, এই যে এরকম দেখাবে। এবার কথা হচ্ছে এই যে ফেসবুকটা, এটা আমাদের লগ ইন করতে হয়। এখানে লগ ইন করার দুটো অপশান থাকে। আর যখন তোমরা তোমাদের ফোনে করতে চাইবে অর্থাৎ অ্যাপ দ্বারা, সেটা কেমন হবে তোমাদের দেখাচ্ছি। যখন তোমরা নতুন ফেসবুক ইনস্টল করবে তোমাদের সামনে ফেসবুক কেমন হবে, এই যে যখন ওপেন করবে তখন তোমাদের সামনে ফেসবুকটা কিন্তু এরকমভাবে ওপেন হবে। এবার এই যে জায়গাটা, এখানে মোবাইল নাম্বার আর ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড, এই যে তোমার লেখা আছে এই বক্সটা, এটাই মেন। তুমি যে নাম্বার দিয়ে ফেসবুক খুলেছিলে সেই নাম্বারটা এখানে বসাতে হবে, আর যেটা পাসওয়ার্ড ছিল সেটা এখানে বসাতে হবে। এবার মনে করো তোমার পাসওয়ার্ড মনে নেই, সেক্ষেত্রে তোমরা এই ফরগটেন পাসওয়ার্ডের ওপর ক্লিক করবে, তোমাদের সেই নাম্বারটা যেটা এখানে বসাবে, যে নাম্বার দিয়ে ফেসবুক খোলা ছিল সেই নাম্বারে মেসেজ যাবে, ওই মেসেজের নাম্বারটা তুমি সেই পেজে বসাবে এখানে ক্লিক করার পরে, তারপর তোমাদের ফেসবুক খুলে যাবে। এবার কথা হচ্ছে যে তোমরা নাম্বার ভুলে গেছো, এই যে নাম্বারটা ভুলে গেছো বা ইমেলটা ভুলে গেছো, সেক্ষেত্রে তোমরা কি করবে? সেক্ষেত্রেও তোমরা এই ফরগটেন অ্যাকাউন্টের এই পাসওয়ার্ডের উপর ক্লিক করবে। যখন এখানে ক্লিক করবে তখন তোমার এখানে না নাম্বার দিতে হবে, সেই নাম্বার মোবাইল নাম্বার এটা দিতে পারো। তোমার মোবাইল নাম্বারটা দিয়ে তোমরা সার্চ করতে পারো। তোমার মানে মনে হচ্ছিল যে এই নাম্বারটা দিয়ে আমার ফেসবুক খোলা ছিল, তো যেটা মনে হবে সেই নাম্বারটা একবার দিয়ে দেখবে, সেই নাম্বার দিয়ে সার্চ করলে তোমাদের প্রবলেম ফিক্স হয়ে যায় বা ইমেল দেবে, সেই একই ব্যাপার। এইভাবে তোমরা অ্যাকাউন্টটা খুঁজে বের করতে পারো। তো যেখানেই যাও, এই অ্যাপে আসো, লাইটে আসো বা ব্রাউজারে যাও, যেখান থেকেই ফেসবুক ওপেন করো, এই একই জিনিস, শুধু দেখতে একটু আলাদা। শুধু লগ ইন আর পাসওয়ার্ড কোথায় কোথায় লেখা আছে এটা ফলো করবে, করে কন্টিনিউ ওই যে নীল মতো লেখা আছে ওটাতে ক্লিক করবে, ব্যাস হয়ে যাবে। দেখো এই চ্যানেলে আমি ঝটপট তোমাদের যেটা অসুবিধা হয় সেটা বোঝানোর চেষ্টা করি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কোনো সমস্যা হলে কমেন্ট করো, আমি সেই বিষয়ে অবশ্যই ভিডিও দেবো।